আমরা ইতিমধ্যে কেন্দ্রীয় কমিটি নতুন করে তৈরি করলাম, মানে তৈরি করা এটা আমাদের একটা দুর্ভাগ্য বলতে পারেন যে আমাদের নস্যশেখ উন্নয়ন পরিষদ গত 1 মে আমাদের একটু দুই ভাগে বিভক্ত হয়েছে। একটা অংশের নেতৃত্ব দিচ্ছেন আমিনাল হক, আর আমি সভাপতি বজলুর রহমান, আমি আরেকটা গ্রুপের নেতৃত্ব দিচ্ছি। এই ভাগাভাগির কথাটা আমাদের বলতে ভালো লাগে না, কিন্তু যেটা অনিবার্য হয়েছে সেটাই পরিষ্কার করে বলি। আমাদের সংগঠন ঐক্যবদ্ধ ছিল, গোটা উত্তরবঙ্গে সবগুলো জেলা সবগুলো ব্লকে আমাদের শক্তিশালী কমিটি ছিল। আমরা দীর্ঘ আন্দোলনের ফলে আমরা যে দাবিগুলো করেছি, চারটা দাবি, জমির কাগজপত্র, আমরা ডেভেলপমেন্ট বোর্ড চেয়েছি, আমরা আমাদের মাতৃভাষা কামতাপুরীর একটা মানে স্কুল চেয়েছি, সেটাও দিয়েছে সরকার, সংখ্যায় যদিও কম। আর জমির দলিলপত্র অনলাইন প্রসিডিওরটা সেটা করে দিয়েছে, আমাদের ডেভেলপমেন্ট বোর্ড করে দিয়েছে, আমরা সরকারের কাছে কৃতজ্ঞ। সব ঠিক আছে, কিন্তু বোর্ডটা পরিপূর্ণতা দেয়নি এবং অ্যাক্টিভেশনটা হয়নি। সেটার জন্য আমরা দাবিপত্র জানাইছি মুখ্যমন্ত্রীকে। মুখ্যমন্ত্রী এর আগে আমাদেরকে জানালেন যে আমরা এটা করে দেবো তাড়াতাড়ি। আমি ব্যক্তিগতভাবে তার সঙ্গে যোগাযোগ করেছিলাম, উনি কথা দিয়েছিলেন। যাই হোক, পরবর্তীকালে অ্যালটমেন্টও করেন, কিছু টাকা পয়সা ফান্ডিং করেন, কিন্তু পূর্ণাঙ্গ কমিটিটা হয়নি। মানে আমাদের ডেভেলপমেন্ট বোর্ডটা অন্যান্য ডেভেলপমেন্ট বোর্ডের মতো না করে আমাদের ডিএমকে চেয়ারম্যান করে 7 জনের মাত্র কমিটি করেছে। আমাদের প্যানেল দেওয়া ছিল অনেক মানুষের, কিন্তু সেগুলোকে অনেক মানুষকে বাদ দিয়ে মাত্র 7 জনকে নিয়েছে। এবং 7 জন যখন হয়েছে তখনই আমাদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি, মানে ওখানে আমিনাল সাহেবের নাম ছিল, ওনার নামটা বাদ দিয়েছে, নাসির সাহেবের নাম ছিল, সেই নামটা বাদ দিয়েছে। আমাদের গুরুত্বপূর্ণ দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, সেই সমস্ত কিছু মেম্বারকে বাদ দিয়েছে। এই বাদ দেওয়ার ফলেই আমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়, কেন বাদ গেল ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এটা একটা আমিনাল সাহেবের দীর্ঘদিনের অভিযোগ ছিল, আমি কেন সম্পাদক, আমি কেন হতে পারলাম না। তারপরে আমাদের একটু সমস্যা হলো কোন জায়গায়, একটু রাজনীতির প্রবেশ আমাদের সংগঠনে ঢুকে গেল। আপনারা জানেন যে আমরা 19 সালে 31শে অগাস্ট আমরা কোচবিহারে এই নস্যশেখ উন্নয়ন পরিষদ গঠন করি। আমরা কিন্তু তারও আগে 95 সাল থেকে ওবিসি আন্দোলন করি। টাইম টু টাইম যখন ওবিসির সময় হয়েছে আমাদের সংগঠনের এক নাম ছিল। 2007 থেকে 9 এই সময় আমাদের ওবিসির এ ক্যাটেগরি, বি ক্যাটেগরি রিজার্ভেশনের প্রশ্ন ছিল, তখন আমাদের সংগঠনের আর এক নাম ছিল।
যখন আবার নস্যশেখ নাম দিয়ে ডেভেলপমেন্ট বোর্ড চাইতে হবে, তখন সংগঠনের নামের সঙ্গে আমরা নস্যশেখ উন্নয়ন পরিষদটা জুড়ে দিলাম। কারণ আপনারা জানেন যে Adivasi Development Board, Rajbanshi Development Board, Matua Development Board, Namasudra Development Board, Limbu Lepcha Development Board সবগুলো জনগোষ্ঠীর নামে নামে হয়। এই জন্য আমাদের সংগঠনটার নামও নতুন করে নস্যশেখ উন্নয়ন পরিষদ রাখতে হলো। তো সেইটা আন্দোলন আমরা করলাম, সফলও হলাম। ওবিসি আন্দোলনে সফল হয়েছি, রিজার্ভেশন আন্দোলনে সফল হয়েছি, কোচবিহারে মাইনরিটি গার্লস হোস্টেল আন্দোলন করেছি, এটাও 2009 সালে একদম উদ্বোধন হয়েছে, সেইখানে আমিও উপস্থিত ছিলাম। আমরা ডেভেলপমেন্ট বোর্ড আন্দোলন করলাম, সেটাও সফল হলাম। এই যে স্তরগুলো পার হয়েছি, এই স্তরগুলোতে কখনো কোনো সরকার, কোনো শাসক দল আমাদেরকে বলেনি যে আমাদের শাসক দলে ঢোকেন তাহলে আমরা এগুলো দেব। আমাদের আন্দোলনের যে তীব্রতা, আমাদের আন্দোলনের যে যৌক্তিকতা, পেপারস ডকুমেন্ট সহ আমরা সরকারকে বোঝাতে পেরেছিলাম বলেই তারা এই দাবিগুলো আমাদের মেনে নিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে ব্যক্তিগতভাবে তার হাতে দিয়ে আমরা নস্যশেখ কথাটাকে বুঝিয়েছি যে আমাদের এখানে যারা এই রাজবংশী সম্প্রদায় আছে, আমরা তারই কাউন্টার পার্ট, ভাইস ভার্সা, একই জনগোষ্ঠী থেকে আমাদের আগমন। ওরা হিন্দু ধর্মের ফোল্ডে গেছে, আমরা ইসলাম ধর্মের ফোল্ডে গেছি, কিন্তু ভাষা, কৃষ্টি, সংস্কৃতি, লোকাচার, এমনকি জীবনযাত্রা সবই আমাদের এক। তাতে আমরা কিন্তু অনুন্নত। আমরা টেকনিক্যাল কারণে আর মুসলিম হওয়ার জন্য শিডিউল কাস্ট হতে পারিনি, কিন্তু সেই রকম ফ্যাসিলিটি না হলেও ওদেরকে ডেভেলপমেন্ট বোর্ড দিয়েছেন অনেক আগে, আমাদেরও দিন। উনি বুঝতে পারলেন এবং যৌক্তিকতাটা মেনে নিলেন, আমাদের দিলেন। এবার দেওয়ার পর যে জিনিসটা হলো, চেয়ারম্যানের জন্য আমরা তো কেন্দ্রীয় কমিটি থেকে একটা প্যানেল জমা দিয়েছি, সেখানে আমাদের সর্বসম্মতভাবে সিদ্ধান্ত হয়েছিল। আমাকে চেয়ারম্যান হিসেবে প্রজেক্ট করা হয়েছে কেন্দ্রীয় কমিটি থেকে, আমিনাল সাহেবকে ভাইস চেয়ারম্যান, সারওয়ার্দি সাহেবকে ভাইস চেয়ারম্যান, আর বাকি আরও 11 জন মেম্বার। কিন্তু রাজ্য সরকার কাউকেই চেয়ারম্যান করলেন না, করলেন ডিএমকে। এবার আমরা সংগঠনগতভাবে দাবি জানাবো কোনটা, যে আমাদের সংগঠনের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত অনুযায়ী আমাদেরকে চেয়ারম্যান আপনি করে দিন। মুখ্যমন্ত্রী রাজিও হলেন। এই গত 12ই এপ্রিল কোচবিহার রাসমেলা মাঠে উনি আমাকে ডেকে নিয়েছিলেন স্টেজে, সেখানে তার সঙ্গে কথা হলো। তিনি ওপেন মাইকে বললেন যে আমি 7 দিনের মধ্যে এটা করে দিচ্ছি। আর স্টেজে নামার সঙ্গে সঙ্গে আমাকে বলে গেলেন যে আপনি যে কয়েকজন বাদ গেছে তাদের লিস্টটা আমাকে দিন, মন্ত্রীর মাধ্যমে, অরূপ বিশ্বাসের মাধ্যমে আমি তাড়াতাড়ি করে দেব। যাই হোক, উনি তাড়াতাড়ি করে দিতে পারেননি, তার হাজার সমস্যা থাকে, নির্বাচনী নির্ঘণ্ট বেজে গেছে, টাইম পাননি।
এইভাবেই চলছে। এই চেয়ারম্যানের পদটা নিয়ে যে জিনিসটা আমরা সত্যি সত্যি খুব লজ্জিত, আমরা জনগোষ্ঠীর জন্য আন্দোলন করলাম, ডেভেলপমেন্ট বোর্ড পেয়েছি, সরকার তার সুবিধা মতো ধীরে ধীরে কাকে চেয়ারম্যান করে, চেয়ারম্যান তো আসে একজন ডিএম, কাজ তো আমাদের চলছে। কিন্তু আমিনাল সাহেব ভাবলেন যে চেয়ারম্যানটা আমাকেই হওয়া লাগবে, ডাইরেক্ট আমাদের সংগঠনের যেহেতু তার সাপোর্ট নেই, আমাকে প্রজেক্ট করেছে, উনি এবার ডাইরেক্ট শাসক দলে যোগদান করলেন।
আমি 2011 সাল থেকে ওয়েলফেয়ার পার্টিতে ছিলাম, কোচবিহার জেলা সভাপতি দীর্ঘদিন, তারপর রাজ্য সহসভাপতি ছিলাম। পরবর্তীকালে 16ই জানুয়ারি গত বছর, এই বছরই 2024 সালের 16ই জানুয়ারি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী মাননীয় উদয়ন গুহ, কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব মমিত, তারা আমাকে নানানভাবে বোঝালেন তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার ব্যাপারে। আমি বুঝে সুঝে দেখলাম যে বিজেপিকে যদি ঠেকাতে হয় তাহলে শক্তিগুলোকে খণ্ড খণ্ড না করে একসঙ্গে উত্তর বাংলায় যেহেতু সবকটা সিট বিজেপি লোকসভায় নিয়েছে গত বছর, আমাদেরকে শাসক দলের পাশে থাকা দরকার। আমি তখন রাজনৈতিক একটা পরিবর্তন করি, তৃণমূল কংগ্রেসে যোগ দিই। কিন্তু 2019 সাল থেকেই তো আমি নস্যশেখ সংগঠনটা করছি এবং আমি জেনারেল সেক্রেটারি সংগঠন। এখন তারা যেটা বলছে যে সংগঠনের নিয়ম বহির্ভূত তৃণমূলকে সমর্থন করা, আপনাদেরকে জানার জন্য বলি যে আমি রাজনৈতিক দল আমার তৃণমূল কংগ্রেস, কিন্তু সামাজিক সংগঠন নস্যশেখ উন্নয়ন পরিষদ। নস্যশেখ উন্নয়ন পরিষদ তৃণমূলকে সমর্থন করবে কিনা সে ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য আমি তার আগেই তা সংগঠনের সেক্রেটারি হিসেবে বাইট দেওয়ার আগে আমি সেন্ট্রাল কমিটির যে 43 জন কমিটি আছে তার মতামত চেয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি একটা নোটিশ করি। সেখানে 35-36 জন সবাই শাসক দলের পক্ষ থাকার জন্যই মতামত দেয় যে এই মুহূর্তে আমাদের ভোট বিভাজন না করে বিজেপিকে ঠেকানোর জন্য এবং যেহেতু আমাদের দাবি দাওয়াগুলো মুখ্যমন্ত্রী মেনে নিচ্ছেন, করেও দিচ্ছেন অনেক কিছু, আমাদের শাসক দলের সঙ্গেই তৃণমূল কংগ্রেসে থাকা উচিত। তার জন্য আমি সাংবাদিকদের প্রশ্নে বরাবর বলতাম নস্যশেখ উন্নয়ন পরিষদ এবার শাসক দলে থাকবে, আর ব্যক্তিগত রাজনৈতিক দল হিসাবে তো তৃণমূল কংগ্রেসই যেহেতু দলের সঙ্গে থাকতেই হয়েছে।
আপনার বিরুদ্ধে আরেকটি মারাত্মক অভিযোগ তোলা হয়েছে আজকে সেই মিটিং, সাংবাদিক সম্মেলন থেকে বা মিটিং থেকে, সেটা হলো নস্যশেখ উন্নয়ন পরিষদের নামে যে রেজিস্ট্রেশন করা হয়েছে, আপনি যে রেজিস্ট্রেশন করেছেন সেই রেজিস্ট্রেশন একেবারেই আপনি রেজিস্ট্রেশন করার সময় স্বৈরাচারী ভূমিকা নিয়েছিলেন, একেবারেই কাউকেই অবগত করেননি।
না, আপনাদের বলি, সত্যটা হলো এই, দেখুন, কল্পনার রঙে রঙিন হয়ে মানুষকে অপবাদ দেওয়া তো সহজ। সত্যটা হলো 30 তারিখ, 30শে এপ্রিল আমাদের যে প্রেসিডেন্ট ফজলে রহমান, তিনি একটা নোটিশ করেন যে তার বয়স হয়েছে, তিনি সংগঠনে থাকতে পারছেন না, তার বের হয়ে যাওয়া উচিত, তিনি এখন লেখালেখি করবেন, তিনি আর সংগঠন করতে পারছেন না। এই বলে যদি অব্যাহতি নিতেন তো ঠিকই ছিল, কিন্তু তিনি একটা যে কাজটা উনি খারাপ করেছেন সেটা হলো সংগঠন ভেঙে দেওয়া হলো, কেন্দ্র কমিটি ভেঙে দেওয়া হলো, এই বলে চলে গেল। কিন্তু একটা মানুষ তো যেতেই পারে। আমরা তখন 1 তারিখ 1 মে শিলিগুড়ির সংলগ্ন জটিয়াকালীতে সেন্ট্রাল কমিটির সব সদস্য প্রায় 43 জনের মধ্যে সেদিন 30 জন আমার ডাকে এসেছিল। একসঙ্গে বসে ভাবলাম যে একটা মানুষ চলে যেতেই পারে, তার অসুবিধা থাকতে পারে। আমরা তখন সভাপতির জায়গায় মোহাম্মদ মহিউদ্দিন সাহেবকে সভাপতি করে ভাবলাম যে সংগঠন যখন আমাদের ইচ্ছায় মানে অনিচ্ছা সত্ত্বেও আমি খুব রিকোয়েস্ট করেছিলাম ওনাকে সংগঠন না ভাঙার জন্য। পরে উনি বললেন যে না, আমি আর থাকতে পারছি না। ওটাই বিরোধ, উনি শাসক দলকে সমর্থন করাটাকে ঠিকভাবে নেয়নি, বুঝলাম। তখন আমরা পরের দিনে অর্থাৎ 2রা মে সংগঠনের যে নতুন কমিটি তৈরি হলো সেই কমিটির ভিত্তিতেই সংগঠনটা রেজিস্ট্রেশন করি 2রা মে। তার আগে রেজিস্ট্রেশন হয়নি। আর পরে যখন করি তখন আমরা তো আলোচনা করেই করেছি, আমার কমিটি সবাই জানে সেটা, উনি জানার কথা নয়, উনি তো আগেই ভাগ হয়ে গেছেন।
একেবারেই শেষ আর একটা বিষয় জানতে চাবো আজকে সেই মিটিং থেকে। একদিকে যেমন বজলে রহমান তিনি বলেছেন যে নস্যশেখ উন্নয়ন পরিষদ কোনো রাজনৈতিক দল বা কোনো নেতা বা কোনো মন্ত্রীর নির্দেশে চলবে না, অঙ্গুলি হেলনে চলবে না, এটা যেমন তিনি বলেছেন। অপরদিকে তিনি আরেকটি বিষয় বলেছেন যে আপনি যেহেতু শাসক দলের আশ্রয়ে রয়েছেন বা শাসক দলের সঙ্গে রয়েছেন এবং তিনি গোষ্ঠীকন্দল যে আপনাদের মধ্যে রয়েছে, দুইটা বিভাজন হয়েছে, সে কথা স্বীকার করে নিয়ে বলতে গেলে আপনাকে একটা ওপেন চ্যালেঞ্জ দিয়েছেন যে আপনি শাসক দলের আশ্রয়ে থেকে সংগঠনের দাবি দেওয়া পূরণের চেষ্টা করুন, ওনারা অরাজনৈতিকভাবে সংগঠনের দাবি দেওয়া পূরণের চেষ্টা করবে, দেখি কে কতটা সফল হয়।
দেখুন, মুখ্যমন্ত্রী চেয়ারম্যান এখনো জনজাতির অফিসিয়ালি কাউকে করেনি। অফিসিয়ালি তিনি করতে চেয়েছেন মানে এখন পর্যন্ত ডিএম আমাদের জনজাতির কাউকে অফিসিয়ালি করেনি। নির্বাচনের পর নির্বাচন পর্ব ঘুচে গেলে করবেন। আগের 2 কোটি টাকা বরাদ্দ ছিল, সেই 2 কোটি টাকাকে খরচ করা সম্ভব হয়নি, কারণ একটা ওখানে টেকনিক্যাল সমস্যা আছে। তার আগেই নির্বাচনে এসে গেল। তারপরে আবার 3 কোটি টাকা দিয়েছেন মুখ্যমন্ত্রী। এইবার যে মুখ্যমন্ত্রী বা যে সরকার নস্যশেখ জনগোষ্ঠীর দাবি দাওয়াগুলো মেনে নিচ্ছেন, তাদের পাশে সাথে যতটুকু পারছেন থাকার চেষ্টা করছেন, থাকছেন।
তাদেরকে সমর্থন না করে এমন কোনো পদক্ষেপ নেওয়া যেটাতে বিজেপির সুবিধা হয়, আমরা মনে করছি এটা শাসকের সঙ্গে বিশ্বাসঘাতকতা। দেখুন, এই বজলে রহমান সাহেব এবং সারওয়ার্দী সাহেব মিলে ভূমিপুত্র ইউনাইটেড পার্টি তৈরি করেছেন। সেই ইউনাইটেড পার্টি তৈরি করেছেন, কিন্তু নির্বাচনে যে এবার লড়াই করবেন তারা তো কাউকে জানালেন না। কেন তাহলে তিনটা কেন্দ্রে ভূমিপুত্র ইউনাইটেড পার্টি প্রার্থী দিল? সেখানে বালুরঘাটে বা সারওয়ার্দী সাহেব নিজেই প্রার্থী হলেন, রায়গঞ্জে প্রার্থী দিলেন, মালদায় প্রার্থী দিয়েছেন। আচ্ছা, সেখানে আবার প্রচার করে বেড়াচ্ছে যে আমরা নস্য শেখের মনোনীত প্রার্থী। বলুন তো, আমরা তো সবকিছু জানি না। তাহলে প্রার্থী দেওয়া হলো যেখানে সুকান্ত মজুমদার প্রার্থী, বিপ্লব মিত্র তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির হাড্ডাহাড্ডি লড়াই, ওখানে বিরোধী দল দুর্বল, তাহলে তাকে সুযোগ সুবিধা করে দেওয়ার এই যে অপচেষ্টা, এটা বলবো আমি, তারা কেন করল? তারা যদি রাজনৈতিকভাবে নিরপেক্ষ, তাহলে প্রার্থী কেন দিল?